বাঁচতে যখন হবেই তোকে, সহজ করে বাঁচি চল, জীবনটাকে জয় করে নে। ও মেয়ে, থাকিস নে আর মুখ লুকিয়ে, মনের মাঝে আগুন পুষে, অগ্নিশিখার শপথ নিয়ে বাঁচার মতো নে বেঁচে নে। জলের মতো স্বচ্ছ জীবন অন্ধকারে আলো হয়ে দু হাত ভরে রং মেখে নে। ঝিনুক যেমন গোপন করে মুক্ত রাখে বুকের মাঝে, দুঃখগুলো দে উড়িয়ে, ফানুস যেমন আকাশ ছুঁয়ে লীন হয়ে যায় মেঘের দেশে, ও মেয়ে, তুইও তেমন জল মেখে নে নদীর মতো সহজ হয়ে।